কিন্তু আমাকে বললো
দেখ ওটা আমাকে বলেছে।
পপি সরকার লিখেছো। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা,
অনেকদিন পর, অনেকদিন থেকে ব্লগে আসা হয়নি। আমরা কেমন আছি, তোমরা কেমন আছো সেগুলো জানানোর জন্য। আর আশা করি তোমরা ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। তো শাশুড়ি মা মোটামুটি ভালোই আছেন। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, আর প্রচণ্ড সর্দি কাশ মানুষের এখন লেগে আছে বাড়ি বাড়ি। মানে কোনো কোনো সময় দুপুরবেলা গরম লাগছে, সন্ধ্যেবেলা ঠান্ডা লাগছে, মানে এই মিলে সবার সর্দি কাশ বাড়ি বাড়ি সব। তো সেই জন্য মানে একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আর কি সবাই যাচ্ছে। তো আমার শাশুড়ি মা অসুস্থ ছিল কয়েকদিন আগে, ওষুধ ফুরিয়ে গেছে, এখন আবার ভালো আছে, ওষুধটা বারো ঘন্টা আবার নিতে যাব। তো ভাবলাম,
ডাক্তারবাবু নাই, কলকাতা গেছে।
হ্যাঁ ডাক্তারবাবু হচ্ছে ফোন করেছিলাম, বললো যে কলকাতায় আছি, অমুক দিন আসো। তো আমরা কালকের পরের দিন শাশুড়ি মাকে নিয়ে যাব।
জামাই নতুন মোটরসাইকেল নিছে, মোটরসাইকেল কালকে চড়ে দিলাম, চড়ে একটু গেছিলাম, কিন্তু মোটরসাইকেলটা ছিট উঁচা, আমি উঁচা থাকিছি, জামাই নিচে থাকিছি, একটু অসুবিধাই হচ্ছে। যাই হোক, চ্যাংড়া মানুষ যেটা পছন্দ হচ্ছে সেটাই নিতে। আর আর একটা কথা তোমাদের জানাই, আমরা একটা নতুন ক্যামেরাও নিছি, তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আসবে, বড় ভিডিও করব, ছোট ভিডিও করব। আগে তো মোবাইলে করতাম, কেমন না কেমন হতো, তোমরা খারাপ দেখতে না ভালো দেখতে। এখন নতুন ক্যামেরা কিনছি, এখন তাহলে ক্যামেরা দেখতে পাবা ভালো ভালো ভিডিও। তাহলে বন্ধুরা সবাই ভিডিও দেখো, ভালো ভালো ভিডিও কেমন করব ক্যামেরা দেখো।
আর অ্যাকচুয়ালি এখনও আমরা ক্যামেরা দিয়ে শ্যুট শুরু করিনি, তার কারণ কিছু ম্যাটেরিয়াল ক্যামেরার বাকি আছে নেওয়া, ওগুলো নিতে হবে ঠিকঠাকভাবে। তারপর আমরা ভিডিও শ্যুট শুরু করে দিব। আর ভিডিও শ্যুট করে দিলেই তারপর তো এডিটিং করে তোমাদের মাঝে ভালো ভালো বড় ভিডিও নিয়ে আসবো। বড় ভিডিও স্ক্রিপ্ট রেডি আছে আমাদের, কে কে করবে তাদেরকেও তোমাদের সামনে নিয়ে আসবো ক্যামেরায়, লাইভে বা এইরকম ব্লগ ভিডিওতে তোমরা দেখতে পাবে। আশা করি খুব ভালো হবে।
তোমরা সবাই আশীর্বাদ করো যেন বড় ভিডিও করতে পারি, ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি, তোমরা দেখে আনন্দ পাবা, তোমরা আনন্দ পেলে আমরাও আনন্দ পাবো, ভালো লাগবে আমাদেরকেও। বন্ধুরা জামাই একটা বুদ্ধি বের করেছে, আমাকে বলে স্করপিও গাড়ি চালা চড়াবে, তার জন্য কিনবে, তে কতদিন যে হবে তে সেটা বুঝতে পারছি না, কিন্তু আশা যখন করেছে তোমরা সবাই আশীর্বাদ করো যান কিনতে পারি, আর আমি এই বয়সে যান একটু গাড়িটা চড়তে পারি। আমার মেয়ে তো চড়তে পারলো না, আমি যান পারি, জামাই যান আমাকে চড়াতে পারে।
বন্ধুরা, কিছুদিন আগে আমরা ব্লগ ভিডিওতে বলেছিলাম যে তোমাদের সামনে Q and A question answer নিয়ে আসবো। আর আমি বলেছিলাম যে তোমাদেরকে ঠিকভাবে উত্তর দেবো, কিন্তু সমস্ত উত্তর তো দেওয়া সম্ভব নয়। যেমন অনেকে লিখো খুব ভালো হয়েছে, চমৎকার, খুব ভালো লাগে, তোমাদের ভিডিও দেখলে মন খারাপ থাকলেও আমি হাসি বা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, নানান কথা লিখো, কিন্তু অসাধারণ, বা তোমরা এত সুন্দর স্ক্রিপ্ট কিভাবে মাথায় আসে, মানে ভাব বলো কি, এর মানে নানান কথা বলে থাকো। যে প্রথমে যখন ভিডিওটা দেখিনি তার আগে কিন্তু কিছুই মনে হতো না, কিন্তু ভিডিও দেখার পর মনে হয় যে সত্যিই তো খুব ন্যাচারাল, কিন্তু মাথায় আসে না। মানে অ্যাকচুয়ালি কিন্তু তোমরা আমাদেরকে বিশাল সাপোর্ট করেছো, আমরা তার জন্য তোমাদের মাঝে তোমাদের আশীর্বাদের ফলে কৃষ্ণ আছে, মানে সবাইকে মিলেমিশে সবার আশীর্বাদে আমরা কিন্তু এই ধরনের ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারছি। আর আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আর বড় ভিডিও রেগুলার তোমরা পাবা। তো সময় নষ্ট না করে কিছুটা কোশ্চেন, মানে তোমরা কি কি জানতে চেয়েছো বা কি কি কমেন্ট করেছো সেরকম কিছু তোমাদেরকে এখন কিন্তু পড়ে আমি শোনাচ্ছি, তোমরা শোনো তাহলে বুঝতে পারবে কে কি লিখেছো, নাম সহ বলছি আমি। আর একটা কথা বলতে চাই, ইউটিউব থেকে কিছু কমেন্ট পড়বো আর ফেসবুক থেকে কিছু কমেন্ট পড়বো, পড়ে আমরা ভিডিওটা কিন্তু শেষ করব। তো ইউটিউবে চলে আসছি। তো প্রথম কমেন্ট লিখেছো হচ্ছে আলপনা গোস্বামী সাতশো বিরাশি, মাসিমা আপনার বেটাকে চোখে চোখে রাখুন, দিনে দিনে কিন্তু পাজি হয়ে যাচ্ছে।
কিরে কি বলিচ্ছে সবাই বন্ধুরা?
কই কিছু বলেনি তো।
বন্ধুরা তোমরাই বলে দাও আমি কেমন করে চোখে চোখে রাখবো।
তারপর নেক্সট কমেন্টে আবার চলে যাচ্ছি, সেটা হচ্ছে কাকলি ব্যানার্জি বারো দশ লিখেছো যে আপনারা কেমন আছেন, এখন কোন বাড়িতে থাকেন, জামাই এখন সিভিক পুলিশে কাজ করে না? আমার শাশুড়ি এখানেও থাকে, আমাদের কর্দতেও যায়, আমিও এখানে থাকি, কর্দতে যাই। আর সিভিক ভলেন্টিয়ারের কাজ আমি প্রায় এক বছরের বেশি সময় ধরে আমি মানে বাদ দিয়ে রেখেছি, এই তো। তারপরে কমেন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে লিখেছো এম এস টি চামেলি, লিখেছো সত্যি দাদা আপনাদের খুব ভালো লাগে, আপনাদের সব ভিডিও আমি দেখি, বাংলাদেশ থেকে দেখছি, thank you, thank you so much, আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের অনেক ফ্যান আছে, মানে আমাদের চ্যানেলের প্রায় চল্লিশ শতাংশ মানুষ বাংলাদেশ থেকে ওয়াচ করে। হ্যাঁ, আর মোটামুটি ইন্ডিয়া থেকে প্রায় ওই পঞ্চাশ পার্সেন্ট হবে, আর বাদ বাকি ওয়ার্ল্ড থেকে টেন পার্সেন্ট দেখে। তো অসংখ্য ধন্যবাদ। জানি বাংলাদেশে এখন পরিস্থিতি একটু খারাপ আছে, তবে আমি চাই উপরওয়ালার কাছে প্রার্থনা করি, কামনা করি যে পরিস্থিতি খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক হয়ে যায়, আর তোমরা যেন সবাই খুব ভালো থাকো। আমাদের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা রইল। তোমরা সকলে খুব ভালো থাকো আর আমাদের সঙ্গে তোমরা যুক্ত থাকো। যে আমি সকলের কমেন্ট হয়তো পড়তে পারবো না, সকলের কমেন্ট পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, দুই চার ঘন্টায়ও মানে হবে না। তো মোটামুটি কিছু সংখ্যক আমি স্ক্রিনশট রেখেছি, সেগুলো থেকে আমি তোমাদের কিন্তু উত্তরটা দিচ্ছি। তারপরে কমেন্টে যাচ্ছি, সেটা হচ্ছে চন্দনা রাক্ষিত এইটি নাইন, তুমি লিখেছো যে তোমাদের ভিডিও দেখে তোমাদেরকে আমি খুব ভালোবেসে ফেলেছি। আমি তুমি বলছি কারণ তোমরা আমার থেকে ছোট, নিশ্চয়ই হয়তো ছোট সেই জন্য বলেছেন বলেছো। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
তোমরা যখন কমেন্ট করো, কমেন্টগুলো খুব ভালো লাগে পড়তে আর শুনতেও খুব ভালো লাগে। আমি তো ওরকম পড়তে পারি না, জামাই পড়ে পড়ে শোনায়, আমাদের শুনতেও আমার খুব ভালো লাগে। ওই জন্যে আমার ভিডিও করতেও ভালো লাগে। এই বয়সে যে ভিডিও করি তাহলে সব বন্ধুরা দেখবে, হাসবে, মন সবার আনন্দ হবে, আমাদেরও আনন্দ হবে, তোমরা আনন্দ পালে।
তারপরে ইউটিউবের লাস্ট কমেন্টে আমি যাচ্ছি, সেটা হচ্ছে তাপস দাস লিখেছে, খুব সুন্দর অভিনয়, বিউটিফুল। দেখেন দেখেন বিউটিফুলটা কিন্তু আমাকে বললো,
দেখ ওটা আমাকে বলিছে, এ ওটা আমাকে বলিছে বিউটিফুল, আমি বিউটিফুল।
বললেই হলো, তাহলে আর কি করা যাবে, মানে নিলাম বন্ধুরা। এরপরে চলে আসছি সোজা ফেসবুকে। পপি সরকার লিখেছো, মানে অলমোস্ট প্রত্যেকটা ভিডিওতেই এই পপি সরকারকে আমি দেখি কমেন্ট করতে, বিভিন্ন রকম কমেন্ট করে। যাই হোক, সবাই তোমরা করো সেটা বিষয় না। তো লিখেছে হচ্ছে যে এই পটলা মিথ্যা কথা বলে পার পাওয়া যায় না, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমার ছেলে পোটলা নয়, আমার ছেলে ভালো, কত ভালো আমার ছেলে, মধু নাম আর পোটলা, আমার ছেলে পোটলা।
যাক, তারপরে আবার চলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি শিখিয়ে দিয়েছি, কোনো কিছুই শিখিয়ে দিইনি, একা একাই করছে, তো ভালো লাগছে। তারপরে কমেন্টে চলে যাচ্ছি, লিখেছো প্রিয়া দাস, শুভ সকাল, সুন্দর, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, এইভাবে আরো ভিডিও আনো সুন্দর সুন্দর নিশ্চয়। তো যাই হোক, তোমার কমেন্ট করে খুবই ভালো লাগলো। সত্যি কথা বলতে আমরা তোমাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এবং খুব ইউনিক এবং ট্রেন্ডিং টপিক নিয়ে আসবো, যাতে তোমাদের আরও বেশি ভালো লাগে, যা ভালো লাগছে তার থেকে আরও বেশি ভালো লাগে, সেই রকম মানে স্ক্রিপ্ট, সেই রকম টপিকের উপর আমরা ভিডিও তৈরি করব। আশা করি তোমাদের সকলকে খুব ভালো লাগবে। যারা বিশেষ করে রেগুলার আমাদের ভিডিও ওয়াচ করো তাদের তো ভালো লাগবেই, কারণ তারা প্রথম থেকে আমাদের চ্যানেলের সঙ্গে এমনভাবে যুক্ত হয়ে আছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে কি এইরকম কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে আমাদের, মানে আমরা মানে অনেক বেশি আমাদের মনোবল বাড়ে। আর সত্যি বলতে স্ক্রিপ্ট কিন্তু ভাবা কঠিন, আর আমরা এইরকম একটা পরিস্থিতিতে থেকে দেখো স্ক্রিপ্ট দুটো করে ভিডিও কিন্তু রেগুলার ছাড়া হয়, সেখানে কিন্তু নানান ধরনের স্ক্রিপ্ট চিন্তা ভাবনা করতে হয়, শুধু একটা টপিকের উপরে কিন্তু চিন্তা করলে হবে না, বিভিন্ন রকমের ভিডিওর স্ক্রিপ্ট আমরা নিয়ে আসি, যেমন ডাক্তারের উপরে থাকে, মাস্টারের উপরে থাকে, বিভিন্ন মানে এমন কোনো বিষয়ের উপরে নেই আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও, প্রায় সব ধরনের ভিডিও চ্যানেলে আছে। আশা করব তোমাদের আশীর্বাদ আমাদের মাথায় আছে, আর আশা করি আমরা তোমাদের মাঝে ভালো ভালো আরও ভিডিও নিয়ে আসবো। Thank you.
আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলেছি তাহলে এখানে জামাই অনেক বললো, আমিও অনেক বললাম, আর একটা কথা বলি। আমরা অনেক রকম ভিডিও করি, মাস্টার, ডাক্তার, তারপর উকিল, জজ, বউ শাশুড়ি, কখনো বৃদ্ধ, কখনো বুড়ি, কখনো পিসিমা, কখনো মাসিমা, কখনো জেঠিমা, পুলিশ, তারপর অনেক রকম গরিব মানুষের অভিনয় করি, অনেক রকম পাগল, নেতা, অনেক রকম আমরা অভিনয় করি।
পুলিশ, নেতা।
তোমরা যদি কেউ ওগুলা হয়ে থাকো তাহলে মনে দুঃখ নিও না, কেন না এটা তো আমাদের ভিডিও, আমরা একটা ভিডিও করি মানুষের বিনোদন দেওয়া, আনন্দ দেওয়ার জন্যে আমরা একটা ভিডিও তুলে ধরি, একটা টপিক, তার জন্যে আমরা অনেক রকম জিনিস এখানে তুলে ধরি। তোমরা কেউ যদি ওগুলা হয়ে থাকো তাহলে কিন্তু মনে কিছু করো না, এটাই আমি তোমাদের বলিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওর প্রায় অন্তিম একদম শেষ কমেন্টে চলে এসেছি, সেটা পড়ছি। লিখেছো সোনালি ক্রিয়েশন, লিখেছো যে মাসিমা এইভাবে অপমান লাস্ট পর্যন্ত ওই থালায়, দাদা তুমি কেন বাড়ি থেকে হাত ধুয়ে আসলে বলো। দেখো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমার শাশুড়ি কেমন কিপটে স্বভাবের লোক। ও যে মানে যদি আমি হাতটা না ধুয়ে আসতাম তাহলে এই বিভিন্ন জল আর একটু বিস্কুট দিয়ে কাজ চালিয়ে দিত। আর দেখেন দেখেন কোন থালায় খেতে দিয়েছিলেন, দেখেন কি বলছে,
ওই টাইমে তো থালা একটাই ধোয়া ছিল, আমি কি আর মাজতে পারিছি না কি থালা?
তাই বলে এত বড় অপমান, লাস্টে কুকুরের থালায় খেতে দিলেন।
এখন আমার বয়স হয়ে গেছে, আমি যাই থালা পাবো সেই থালাতেই খেতে দেবো।
বাহ, মানে পরের বেটা মানে চোরের বেটা না, নিজের বেটা হলে তো আর ওটা পারতেন না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবা ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।